ভাইরা আমার, বাবা জীবনেরাও, হযরত মা হাজেরা আলাইহা সালাম হাতখানা আকাশের দিকে উঁচু করে চিৎকার করে ডাক দিয়ে বলেছিলেন, ওগো আল্লাহর নবীজি আপনি দাঁড়িয়ে যান। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামের কানে গিয়ে মা হাজেরা আলাইহা সালামের আওয়াজ খানা বাবা ধাক্কা লেগে গেল। হযরত মা হাজেরার আওয়াজ খানা শুনে ইব্রাহিম নবী আলাইহিস সালাম উনি পেছন দিকে বাবা ঘুরে তাকালেন না, সামনের দিকে চলে যাচ্ছেন। আবার মা হাজেরা দ্বিতীয়বার বাপ যা হাত খানা আকাশের দিকে উঁচু করে চিৎকার করে বলেছিলেন, ওগো ইসমাইলের আব্বা, আপনি আমাদেরকে কেন রেখে দিয়ে কোথায় চলে যাচ্ছেন বলেন। মা হাজেরার দ্বিতীয়বার আওয়াজ খানা ইব্রাহিম নবী আলাইহিস সালামের কানে গিয়ে আওয়াজটা ধাক্কা লেগে গেল। উনি দ্বিতীয়বার বাপজি আওয়াজ শুনে পেছন দিকে বাবা তাকালেন লাও। মা হাজেরা আলাইহা সালাম তৃতীয়বার বাপজা হাতখানা আকাশের দিকে উঁচু করে চিৎকার করে ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার ইসমাইলের আব্বা, আপনি কেন আমাদেরকে উত্তপ্ত বালু রাশিতে রেখে দিয়ে চলে যাচ্ছেন বলেন। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামের কানে গিয়ে বাবা তৃতীয়বার আওয়াজটা ধাক্কা লেগে গেল। ইব্রাহিম নবী আলাইহিস সালাম উটের লাগাম ধরে বাপ যে পেছন দিকে ঘুরে তাকালেন। হযরত মা হাজেরা বলেন, আমার কাছে আসলেন না। ইব্রাহিম নবী উটের লাগামখানা ধরে বাপ যে পেছন দিকে ঘুরে মা হাজেরার দিকে বাপ যে আপনার আর গেলেন না, শুধু মুখটা ঘুরে নেওয়ার পর আরবিতে বাপ যে হাতটাকে আর দুনু বলা হয়, এই আঙুলটা বাপ দিয়ে শাহাদাত আঙুল দিয়ে বাবা ইব্রাহিম নবী আলাইহিস সালাম আকাশের দিকে বাবা লক্ষ্য করে ইশারা করে বলতে চাইলেন, আমি আল্লাহর হুকুমে রেখে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা হাজেরা আলাইহা সালাম আর চতুর্থবার বাপজি ডাক দিলেন না, ওনার বুঝতে আর বাকি নেই। উনি বুঝে নিলেন যে আমার স্বামী উত্তপ্ত বালু রাশিতে কেন রেখে গেলেন। মা হাজেরা থাকতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বাড়ি চলে গিয়েছেন। কয়েকদিনকার খাবার আর কয়েকদিনকার পানি বাপজি সব ফুরিয়ে গেল। তফসিরে লিখেছে বাপজি তিন দিন ধরে পেটে খাবার পানি যায় নাই। ওনার কাছে যে চামড়ার মুশুকে পানি ছিল, সে চামড়ার মুশুকেও বাপজি পানি নেই। মা হাজেরা আলাইহা সালাম উনি দেখলেন ওনার সন্তান দুধ খাওয়ার জন্য কাঁদতে শুরু করলো। ওনার স্তনে বাপজি ডান দিকের স্তনে মুখ লাগাতে দিলে।
আলহামদুলিল্লাহ। বসো। সঙ্গে সঙ্গে আপনার বলা হয়েছে মা হাজেরা আলাইহা সালাম উনি ডান দিকের স্তনে মুখ লাগাতে দিলেন, টানাটানি করে এক ফুটা দুধ বের হলো না, ইসমাইলের মুখে গেল না। বাম দিকের স্তনে মুখ লাগালেন, ইসমাইল আলাইহিস সালাম টানাটানি করে বাপজি এক ফোঁটা দুধ বের হলো না। তিন দিন ধরে যার পেটে খাবার নাই, স্তনগুলো শুকিয়ে গিয়েছে, তার দুধ আর বেরোয় না। হযরত মা হাজেরা আলাইহা সালাম তিনি দেখলেন কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাম মার মুখের দিকে চেয়ে বলছিল, গো মা আমাকে পানি দাও, মা পানি দাও, আমি আর সহ্য করতে পারি নাই। হযরত মা হাজেরা আলাইহা সালাম চামড়ার মুখকে উবুড় করে দেখছেন এক ফোঁটা পানি নেই। ও তিন দিন আগেই তো পানি ফুরে গেছে। মা হাজেরা দেখলেন, ওগো আল্লাহ, এ তুমি কেমন পরীক্ষা নিচ্ছ? আমার মনে হয় সন্তান ইসমাইল আলাইহিস সালামকে আর বাঁচানো সম্ভব নয়, আমার চোখের সামনে সন্তান মারা যাবে। সন্তানের জন্য বাপজি বাঁচানোর জন্য মা বাপেরা অনেক কিছু করতে পারে, কিন্তু এই বাপ মা বৃদ্ধ যখন হয়ে যায়, বৃদ্ধা যখন হয়ে যায়, তখন আর সন্তানের কাছে বিরাট বোঝা হয়ে দাঁড়ায়। এই সন্তানরাই বাপ মাকে বাপজি আর দেখতে পারে না। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, তিন চারটে ভাই থাকলে ঠেলাঠেলি করে যে ওর কাছে যায়, ও ভাববে যে ওর কাছে থাক। এই ঠেলাঠেলি করতে গিয়ে বাপজি দেখা যায় তিন চারটে বেটার কাছে কারো কাছে ভাত পাই না বাপ মা। আর এই বাপ মা সে বাচ্চাদেরকে মানুষ করার জন্য কত পরিশ্রম করেছে। মা হাজেরা কাঁদতে লাগলেন, ওগো মাওলা, আমার ছেলেকে মনে হয় আর বাঁচাতে পারবো না। নিজের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে ওই উত্তপ্ত বালু রাশিতে বাপজি রেখে নিয়াও। হযরত মা হাজেরা চামড়ার মুশকখানা হাতে করে ধরে নিয়ে রে বাবা ওই ময়দানে আপনার দৌড়াতে শুরু করলেন, কোথাও পানি পাওয়া যায় কিনা, আমি একটু দূরে গিয়ে পানিটা দেখবো, পানি পেলে আমি তুলে নিয়ে এসে আমার সন্তানের মুখে দেব, সন্তানকে বাঁচাবো। হযরত মা হাজেরা অনেকটা দূর ময়দান, মরুভূমির ময়দান, চারিদিকে বাপজি খোঁজাখুঁজি করে কোথাও পানি দেখতে পেলেন না। কোরআন শরীফে পাওয়া যায় মা হাজেরা আলাইহা সালাম সামনে একটা পাহাড় দেখতে পেলেন। ওই পাহাড়টার নাম বাপজি কোরআনে এসেছে মারোয়াও।
মা হাজেরা ওই দূর থেকে পাহাড়ের দিকে তাকে দেখলেন, মনে হচ্ছিল পাহাড় থেকে বাবা পানি ঝরতেছে। হযরত মা হাজেরা আলাইহা সালাম বুক ভরা আশা নিয়ে পাহাড়ের কাছে চলে গেলেন। পাহাড়ের চূড়ায় উঠে গিয়ে দেখেন মা হাজেরা ওই মারওয়া পাহাড় থেকে বাপ যে পানি বের হয় না, যেগুলো দূর থেকে পানি মনে হচ্ছে না ওগুলো পানি নাই, পাহাড়ের মরেছে খাও। ও বাপজি ভাইরা, আপনাদের বাপজি আপনার এই যে কুর্মিটোলা কিংবা কদম শরীফ যে রাস্তাটা বাপজি মেন রাস্তা আপনাদের, দুপুরবেলায় আকাশে যদি বাপজি আপনার মেঘ না হয়, পরিষ্কার আকাশ যদি থাকে, রৌদ্র যদি বাপজি হয়, দুপুর বারোটার সময় রাস্তার দিকে বাপজি তাকাবেন, আঁকা বাঁকা যদি রাস্তা না হয়, দুই তিন কিলোমিটার রাস্তা যদি সোজা যদি হয়, পিচে রাস্তার দিকে বাপজি দুপুরবেলা তাকাবেন, দেখা যাবে দূর থেকে মনে হয় পিচের ওপরে পানি টলমল করে, মনে হয় না? হযরত মা হাজেরা কাছে গিয়ে দেখেন বাবা পাহাড়ে পানি নাই। ওই মারুয়া পাহাড় থেকে আবার চারিদিকে বাপ যে খুঁজতে লাগলেন কোথাও পানি পাওয়া যায় কিনা। তাফসিরে মারফুল কোরআনে পাওয়া যায়, কোরআন শরীফে বাপজি পাওয়া যায়। মা হাজেরা আর একটা পাহাড় দেখতে পেলেন বাবা, ওই পাহাড়টার নাম কোরআন শরীফ এসেছে সফা। মা হাজেরা দূর থেকে মনে হলো পাহাড় থেকে পানি মনে হয় ঝরতেছে। মা হাজেরা ওই মারুয়া পাহাড় থেকে আবার সফা পাহাড়ে বাপ যে দৌড়ে চলে গেলেন। ওখানে পাগলের মতো দৌড়ে যাওয়ার পর দেখেন মা হাজেরা ওই পাহাড়ও বাপ যে পানি নাই, মারোয়ার মতো কেস ঘটল। ওখানে গিয়ে দেখেন পাহাড়ের মরিচিকা। হযরত মা হাজেরা বাপ আবার সফা থেকে মারোয়ার দিকে তাকালেন। মারোয়া নিজের সন্তানের দিকে বাপ যে চিন্তা করছেন, সন্তান মনে হয় বাজবে না, এ পাগলিনীর মতো বাপ যে পানি খোঁজা খোঁজে করেছিলেন। মারওয়া থেকে সফা, সফা থেকে মারোয়া। আমার মা হাজেরা ওই দুই পাহাড় বাপজি এক নাই দুই নাই সাতবার দৌড় দিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি বাবা, এখানে জানি না কতজন বাপজি হাজী সাহেব আছেন কি আমার জানা নাই। হাজী সাহেবরা বাপজি দেখা যায় তারা হজ করতে গেলে সারা পৃথিবীর মানুষ মক্কা নগরে হজ করতে গেলে ওই পাহাড় দুটোতে বাপজি সফর মারোয়াও সাতবার দৌড় দেওয়া লাগে, লাগে না? সাতবার দৌড় দিতে হয়। আল্লাহর নবীজির বাপজি অর্ধাঙ্গিনী বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ওগো আল্লাহর নবীজি, পৃথিবীর মানুষ হজ করতে এসে দুই পাহাড় যদি কেউ যদি পাঁচবার দৌড় দেয় তার কি হজ হবে? কেউ যদি ছবার দৌড় দেয় হজ হবে। আল্লাহর রাসূল বলেন, আয়েশা শুনে নাও, সারা পৃথিবীর মানুষকে সাতবার দৌড়া দৌড় দৌড় দেওয়া লাগবে। শুনে নাও, পাঁচবার ছবার যদি কেউ দৌড় দেয় আল্লাহর নবী বলেন তার হজ মোকাম্মল পরিপূর্ণ হবে না। নবী বলেন, আয়েশা, আমার মা হাজেরা ওই পাহাড়গুলো যদি পঞ্চাশ বার যদি দৌড় দিত, আজও পৃথিবীর মানুষকে পঞ্চাশ বার দৌড় দেওয়া লাগতো। ওরে আমার আয়েশা, কিন্তু আমার মা হাজেরা পঞ্চাশ বার নয়, মাত্র সাতবার দৌড় দিয়েছিলেন, তাই পৃথিবীর মানুষকে সাতবার দৌড় দেওয়া লাগবে। হযরত মা হাজেরা বাপজি সাতবার দৌড়াদৌড়ি করে ব্যাকুল হয়ে বাপজি কান্না শুরু করে দিলেন, আর ছেলেকে বাঁচানো যাবে না। সাতবার দৌড়াদৌড়ি করে পানি যখন পাওয়া গেল না, মা হাজেরা আলাইহা সালাম বাবা চামড়ার মশকখানা হাতে করে ধরে নিয়েও কান্না করতে করতে ছেলের দিকে বাপজি চলে যাচ্ছিলেন। মহান রব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেছিলেন, ওগো জিবরিল যাও যাও, আর আসমানে থাকতে হবে না। হযরত জিবরিল ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি এখন কোথায় যাব? বলে জমিনে তুমি চলে যাও। জিবরিল বলেন, আল্লাহ আমি কেন জমিনে যাব বলার? আল্লাহ বলেন, জিবরিল যাও, আমি ইসমাইলকে পানি দিই না, আমি মা হাজারাকে পানি দিই না রে। আচ্ছা বলুন বাবা, আমার আল্লাহ ইচ্ছা করলে কি পাথর থেকে পাহাড় থেকে পানি বের করতে পারতেন কি পারতেন না? কথা বলুন। আল্লাহ ইচ্ছা করলে বের করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ বের করার নেই। আল্লাহ জিবরিলকে ডেকে বলে, জিবরিল যাও, আমি ইব্রাহিম আর হাজারা ইসমাইল আলাইহিমুস সালাম আমি ওনাদের ইমতিহান নিয়েছি, আমি পরীক্ষা নিয়ে নিয়েছি, ওরা ইমতিহানে উত্তীর্ণ হয়েছে, পাশ করে গিয়েছে। ওরে আমার জিবরিল যাও, আমার ইসমাইল পানি পানি করে কান্না করতেছে, যাও আমার ইসমাইলের দুই থেকে আড়াই হাত কিংবা তিন হাত সামনে গিয়েও, ওরে জিবরিল আমি যে তোমাকে ছশো খানা ডানা দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিবরিল আলাইহিস সালামকে মাত্র অরিজিনাল চেহারায় জিবরিলের আমি মাত্র দুইবার দেখেছিলাম, কিন্তু নবী বলেন আমার কাছে জিবরিল একবার দুইবার নয়, আমার কাছে জিবরিল আলাইহিস সালাম প্রায় চব্বিশ হাজার বারো বেশি এসেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
এই নবী বলেন, আমি মাত্র জিবরিলকে দুইবার দেখেছিলাম। আল্লাহর নবী বলেন, আমি মেরাজের রাত্রিতে আমি সিদরাতুল মুনতাহায় আল্লাহর জিবরিল আলাইহিস সালাম নবীকে নিয়ে যাওয়ার পর ওই সিদরাতুল মুনতাহায় গিয়ে বলছেন, নবী গো, আমি এখান থেকে আপনার সঙ্গে আর সাজিম আর যেতে পারবো না। আমার নবী বলেন, গো জিবরিল, তুমি দুনিয়া থেকে সাথে করে নিয়ে আসলাও, আর প্রথম আসমান নিয়ে আসলা, দ্বিতীয় আসমান আসলা, তৃতীয় আসমান নিয়ে আসলাও, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার আসমানে এসে তুমি কেন আর আমার সঙ্গে যাবা না? জিবরিল বলেন, নবী গো, আপনি আমার চেহারার দিকে, আপনি দেহুর দিকে একটিবার তাকালো। নবী বলেন, আমি জিবরিলের চেহারার দিকে তাকালাম, জিবরিল অরিজিনাল চেহারা নিয়ে সেখানে দাঁড়িয়েছিলাম। আমি দেখলাম তার গোটা বডিখানাতে ছশো খানা পাখা লাগানো আছে। আল্লাহর নবী বলেন, জিবরিল মাত্র দুটো পাখা শাট করলে গোটা পৃথিবীটা জিবরিলের বগলের তলে হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তাহলে কত বড় সম্রাট জিবরিল, মাত্র দুটো পাখা শাট করলে তার বগলের তলে গোটা পৃথিবীটা হয়ে যায়। আর একটু বলি, জিবরিল আলাইহিস সালাম তিনি কত বড় ফেরেশতা। আল্লামা জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা বই লিখেছেন, চার ফেরেশতার বিস্ময়কর কাহিনী, চার ফেরেশতার আজীব ঘটনা কিয়া, তাতে জিবরিল আলাইহিস সালামের কথা এসেছে। সে কেতাবটিতে লেখা আছে, আল্লাহ রসুল বলে যে সারা পৃথিবীতে আসমানের নিচে জমিনে যত পানি আছে, নদী, সাগর, সাত সমুদ্র, তেরো নদী যে আমরা বলি, এক কথায় পৃথিবীতে যত পানি আছে সব পানি তুলে যদি জিবরিল আলাইহিস সালামের মাথা চাঁদিতে হড়হড় করে ঢেলে দেওয়া হয়, আল্লাহ রসুল বলেছেন, নবী বলেছেন যে সারা পৃথিবীর পানি ঢেলে দিলে গড়তে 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 জিবরিল আলাইহিস সালামের এই থুতনি পর্যন্ত আস্তে আস্তে গোটা পৃথিবীর পানি শুকে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা গল্প নয় বাপ, এ হচ্ছে সম্রাট জিবরিল আলাইহিস সালাম, তিনি এত বড় ফেরেশতা। আমার আল্লাহ বলছেন, আয় জিবরিল, যাও জিবরিল আলাইহিস সালাম, তুমি জমিনে চলে যাও। ইসমাইল আলাইহিস সালামের আড়াই থেকে তিন হাত সামনে, তুমি সাথে হাতে ওখানে চলে যাও।